ফেসবুকে আপনি রিল দিয়ে যাচ্ছেন, দুশো চারশো পাঁচশো আপনার যে বন্ধু সার্কেল আছে সেই সব ভিউজ হচ্ছে, আটকে যাচ্ছে। গাইস, আশা করি সবাই ভালো আছেন। Facebook ইনস্টা তো অনেকদিন ধরে চালাচ্ছেন, কিন্তু আপনার ওটা পার্সোনাল চ্যানেল না ওটা প্রফেশনাল চ্যানেল সেটা কি দেখেছেন? সেটা দেখে নিন। সেটা দেখে নিয়ে যদি পার্সোনাল থাকে আজই সেটা প্রফেশনাল মোড করে দিন। আপনার সমস্ত বন্ধুরা হয়ে যাবে সব কিন্তু ফলোয়ার্স। দেন আপনাকে কিছু কাজ করতে হবে। আপনাকে যে রিলগুলো আপনি বানাচ্ছেন, সামনেই যে অপশান দেখতে পাচ্ছেন রিল ক্রিয়েট, সেখান থেকে রিল বানিয়ে দিচ্ছেন বা কোনো ভিডিও ডিরেক্ট আপনারা ফেসবুকে শেয়ার করে দিচ্ছেন বা ইনস্টাগ্রামে শেষ আপনারা শেয়ার করে দিচ্ছেন, সেখান থেকে কিন্তু আপনারা কোনো ভিউজ সেরকম ভাবে পাচ্ছেন না বা আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশনের পথে যাচ্ছে না বা আপনার ভিডিওটা ভাইরাল হচ্ছে না। আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো একটি ছোট টিউটোরিয়ালে কিভাবে আপনারা আপনাদের কোনো ভিডিওটাকে কিভাবে রিলসে তৈরি করবেন এবং সেটা প্রপার ওয়েতে কিভাবে ফেসবুকে আপলোড করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করবেন। আপনার লাইক কমেন্ট কিন্তু আমাকে আগামী দিনের ভিডিও বানাতে অনেক উৎসাহ দেবে। তো চলে যাচ্ছি বন্ধুরা আমাদের মোবাইল স্ক্রিনে ততক্ষণ।
সো গাইস, চলে এসেছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে এসে আপনারা ফার্স্ট চলে আসবেন Facebook অ্যাপের মধ্যে। Facebook অ্যাপ এরকম খুলে গেলে কিন্তু আপনারা এই জায়গা থেকেই মূলত আপনারা আপলোড করে থাকেন create reel, create story etcetera থেকে। বাট বন্ধুরা, আপনারা এরকম ফটো ক্লিক জায়গায় ক্লিক করে নেবেন। ফটোতে ক্লিক করে নেওয়ার পরে আপনার পুরো প্রোফাইলটা এরকমভাবে সামনে খুলে যাবে। দেখুন নিচেই দেখতে পাচ্ছেন কিন্তু সি ড্যাশবোর্ড, এবং এই জায়গায় কিন্তু আপনাদের চলে যেতে হবে। এই সি ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনাদের এখান থেকে এক্সপ্লোর করতে বলছে, বাট এই জায়গাতে এখন এক্সপ্লোর করবেন না, এটাকে জাস্ট এরকমভাবে ব্যাক করে নিন। ব্যাক করে নেওয়ার পরে আপনার লেভেলটাকে দেখে নিন যে কোন লেভেলে আপনার পজিশনটা আছে, আপনাকে কী গ্রেডে করতে বলছে, কীরকমভাবে এগোতে বলছে। দেন ব্যাক করে নিন। ব্যাক করে নিয়ে দেখুন এখানে একটি লেভেল দেখাচ্ছে, রিচ দেখাচ্ছে এবং তার পারফরমেন্স থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু বন্ধুরা এখানে সিম্পলি দেখিয়ে দিচ্ছে। দেন এখান থেকে নিচে আসুন। নিচে আসলে দেখুন এখান থেকে টুলস অপশন থেকে শুরু করে আপনার নিচে সাপোর্ট আরও অনেক কিছু এখানে অপশান দেখাচ্ছে। এবং আপনার যদি এটা প্রোফাইলটা যদি লেভেল যদি আপনার হাই লেভেল হয়ে থাকে, দেন কিন্তু আপনার এই টুল সেকশানে অনেকগুলো কিন্তু এখানে টুলস খুলে যাবে। বাট এখানে দেখুন এখানে চার পাঁচটা দেখাচ্ছে, বাট তার মধ্যে আপনাকে চলে যেতে হবে অ্যাচিভমেন্টের মধ্যে। দেখুন এখান থেকে আমি অ্যাচিভমেন্টে ক্লিক করে নেবো। অ্যাচিভমেন্টে যখন আপনারা ক্লিক করবেন, দেখুন এখান থেকে আপনাদের অনেকগুলো অপশান আবার খুলে যাচ্ছে। রিলস সেকশান দেখাচ্ছে, লিচেন্ডারি লেভেল দেখাচ্ছে এবং পাশে সি অল দেখাচ্ছে। তো এক্সপ্লোরে চলে যাবেন। এক্সপ্লোরে চলে গিয়ে আপনারা এখান থেকে কিন্তু ক্রিয়েট রিল করতে পারবেন। তো এখান থেকেই বন্ধুরা আপনারা কিন্তু আপনাদের রিলটাকে আপলোড করবেন। দেন এখান থেকে অ্যালাউ অ্যাক্সেস করতে হবে। অ্যালাউ অ্যাক্সেসে আপনি যখন ক্লিক করবেন তখন ফার্স্ট টাইমই হবে এটা, অ্যালাউ করে দিলাম। দেন আপনার গ্যালারির মধ্যে চলে যাবে। দেখুন এখান থেকে কোনো একটি ভিডিও জাস্ট আমি এখান থেকে সিলেক্ট করব। তো এখান থেকে আপনার আপনাদের পছন্দের যে ভিডিও সেটাকে কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। এভাবে আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে রাইট দিকে অডিও অপশানে চলে গেলাম। অডিওতে গিয়ে দেখুন অ্যাড মিউজিক। তো অ্যাড মিউজিকে ক্লিক করে দেওয়ার পরেই দেখুন সমস্ত মিউজিক এখানে ওপেন হয়ে যাচ্ছে।
দেন এখান থেকে আপনার স্ক্রল ডাউন করতে হবে, নিচে নামান। নিচে নামানোর পরে দেখতে পাচ্ছেন এখানে ট্রেন্ডিং বলে দেখাচ্ছে। তো এই ট্রেন্ডিং অপশান থেকে কিন্তু বন্ধুদের আপনাদের মিউজিক কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। যেখানে টপ এর যে মিউজিকটা আছে ধরুন সেটাকেই আমি এখান থেকে সিলেক্ট করলাম এবং সিলেক্ট করে আমি একটু প্লে করে শুনেও নিচ্ছি যে কেমন এটাকে সঙ্গে ম্যাচিং খাটছে। তো এখান থেকে ডান অপশানে চলে যাবেন, ডানে গিয়ে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনার কিন্তু রিলটা অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে এবং ডান দিকে অনেক অপশান দেখাচ্ছে। এখানে আপনার এফেক্ট সেকশান দেখাচ্ছে, এফেক্ট আপনারা চেঞ্জ করতে পারবেন, ভিডিওর কোয়ালিটি কিন্তু এখান থেকে আপনারা ডেভেলপ করতে পারবেন, বিভিন্ন রকমের এফেক্টসও দিতে পারবেন। দেখুন এভাবে কিন্তু আপনারা সমস্ত চেঞ্জ করে নিয়ে আপনাদের যেটা ঠিক লাগবে তো সেরকমভাবে কিন্তু আপনারা এটাকে সেট করে নেবেন। দেন এখান থেকে হয়ে গেল। দেন এখান থেকে আপনারা যদি চান এখান থেকে কোনো টেক্সটও অ্যাড করতে পারেন। এখানে আমি টেক্সট অপশানে গিয়ে দেখুন এখান থেকে স্টার্ট টাইপিং বলছে, আমি এখানে কিছু লিখলাম, ধরুন লিখলাম my village, এরকমভাবে my village লিখে দিলাম। এখানে লিখে এক লোগো আমি দিয়ে দিলাম। এরকমভাবে আপনারা সেট করে দিয়ে কিন্তু এটা সিমিলারলি আবার ডান করে দেবেন। তো আমি এখান থেকে ডান করে দিলাম, দেখুন এখানে মিডিলে চলে এসছে, তো ঠিকই আছে। এখান থেকে এটা আমি চেঞ্জ করে দেবো। দেন আবার ডান করে দিয়ে দেখুন এখান থেকে টেনে কিন্তু আপনার পজিশন মতন যে কোনো জায়গায় আপনি চেঞ্জ করতে পারবেন। চাইলে আরও প্রকার টেক্সট আপনি অ্যাড করতে পারবেন এবং এটার সঙ্গে আরও অনেক কিছু কিন্তু আপনি চেঞ্জেস করতে পারবেন। সিমিলারলি নেক্সটে চলে যাবেন। নেক্সটে চলে গিয়ে এখানে আপনার টাইটেল ডিসক্রিপশন দিতে বলছে, তো শর্ট আপনি একটি টাইটেল দিন। ধরুন আমি এখান থেকে লিখলাম সিমিলারলি my village, আপনার পছন্দ মতন আপনি কিছু একটা নাম দিয়ে দিলেন। দেন এখান থেকে আবার আমি বাংলাও লিখে দিচ্ছি, ধরুন আমাদের গ্রাম, এরকমভাবে আপনারা কিবোর্ডটা ডাউনলোড করে নেবেন, বাংলা কিবোর্ড যদি প্রবলেম হয়ে থাকে তো আমাদের গ্রাম এরকমভাবে আমরা টাইপ করে দিলাম। এটাতে যদি কিছু চেঞ্জেস করতে হয়, সাপোজ এখানে আমি একটি ইমোজি দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম। তো এখানে একটি হ্যাশট্যাগ ইউজ করবেন, একটি হ্যাশট্যাগ আমি ইউজ করছি, ধরুন ভিলেজ লিখলাম। ভিলেজ টাইপ করার সঙ্গে সঙ্গে অনেকগুলো অপশান চলে আসছে, আমি ভিলেজ লাইফ এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে আপনি অ্যাট the rate করে আপনি কোনো কিছু মেনশান করে দিন কোনো না কাউকে। ধরুন আমি একটা নাম টাইপ করলাম, আমার নামই টাইপ করে দিলাম ধরুন এখান থেকে। তো এইভাবে টাইপ করে দেওয়ার পরে কিন্তু আপনার সমস্ত কাজই শেষ। যদি আপনি এটাকে ইনস্টাতে যদি শেয়ার করতে চান তো দেন ইনস্টাগ্রামের এই অপশানে ক্লিক করে এখান থেকে এটাকে অন করে দিতে হবে। তো একই ভিডিও আপনার কিন্তু দুটো জায়গায় পাবলিশ হয়ে যাবে। তো এখান থেকে ব্যাক করে নিলেন, দেন এখান থেকে শেয়ার নাও চলে যাবেন। ব্যাস, শেয়ার নাও চলে যাওয়ার পরেই আপনার সমস্ত কাজ শেষ।
বন্ধুরা, যদি ভিডিও থেকে অবশ্যই মনে হয় যদি নতুন কিছু শিখে থাকেন বা কোনো ভ্যালু প্রোভাইড করে থাকি আমি, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.